তো আমরা সবসময় এটা নিয়ে সচেতন ছিলাম, আমরা এটা নিয়ে সবসময় কথা বলেছি এবং এখনো বলে যাচ্ছি, ভবিষ্যতে বলবো। আপনারা জানেন, যখনই সংখ্যালঘু অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে ওরা কথা বলতে যান এবং ওরা তারা কথা বলে, সেখানে আমরা আশ্বাস পেয়েছি। এরপরে কিন্তু আমরা কিন্তু বলেছিলাম যে আমরা তখনই আমরা আবার আন্দোলনে নামবো যখন দেখবো আমরা কোনো দৃশ্যমান বাস্তবায়ন দেখতে পাবো না। আমরা কিন্তু আমাদের আট দফা দাবি নিয়ে শুধুমাত্র পূজার ছুটি দুদিন বাদে আর কোনো কিছু নিয়ে কিন্তু সরকার পক্ষ আমাদের সাথে কথা বলেননি। তবে আমরা দুটো একদিন ছুটি পেয়েছি, আগেও তো একদিন ছিল, এখন প্রায় দুই দিন। এই নিয়ে আমরা কিন্তু সরকারের সাথে এখনো আলাপ আলোচনা চালা যাচ্ছে সংখ্যালঘু অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ। আমরা শান্তিপূর্ণভাবে এবং আলোচনার মাধ্যমে আমরা কিন্তু এই সংখ্যালঘুদের আট দফার বাস্তবায়ন চাই। আন্দোলন হবে, রাজপথে আন্দোলন হবে, কিন্তু মঞ্চ তৈরি করে কোনো আন্দোলন আমরা চাই না। শান্তিপূর্ণ সমাবেশ জনগণের সাথে মিশে যদি কেউ করতে না পারে, এর দায় সংখ্যালঘু অধিকার আন্দোলন নেবে না এবং এর দায় সংখ্যালঘু সম্প্রদায়ও নেবে না। আপনারা গতকালের ঘটনায় আমরা আবারও বলছি, গতকালের যে ঘটনাটা, এটা সম্পূর্ণ দায় হচ্ছে কিছু দুষ্কৃতিকারীর উপরেই পড়ে, সকল সমগ্র সনাতনের উপরেই পড়ে না। সকল সনাতনী সম্প্রদায় কিন্তু দুষ্কৃতিকারী না। আমরা দেখছি কিছু দুষ্কৃতিকারী তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে হয়রানি করতেছে আমাদের, এবং আমাদেরকে বলা হচ্ছে যে আমরা দেশের নাগরিক না। এবং আপনারা জানেন আমরা খুব মর্মাহত এবং খুবই দুঃখিত, এবং সরকার পক্ষ আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমি একজন সনাতনী, একজন সংখ্যালঘু হিসেবে যদি আমাদের রিক্সায় যায়, আমাকে যদি বলে এই তুই হিন্দু কিনা হিন্দু কিনা, এইভাবে যদি আমাকে যদি মানে ট্রিট করে, তখন কি আমাকে বাড়িতে যেতাম, সেই সেই যে তার বাসায় গিয়ে আমরা যে ঈদের সেমাই খাইতাম এবং আমার পূজায় তারা আসতো, তারা আমাদের যে পূজার আনন্দটা ভাগাভাগি করতো আমাদের সাথে, আজকে সেই জিনিসটা কোথায়? আমরা সেই জিনিসটার দাবি জানাই যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতি আস্তে আস্তে কি এই দেশ থেকে চলে যাচ্ছে? সরকার পক্ষ কি এই সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য কোনো কাজই করবে না? আমরা প্রশ্ন করতে চাই, আমরা দাবি জানাইছি আট দফা, আমরা আট দফার বাইরে কোনো কথা কিন্তু আমরা আজ পর্যন্ত বলি নাই। আমরা এখনো বলছি, আমরা কিন্তু সরকার পক্ষ এবং ছাত্র আন্দোলনের যে ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদের সাথে আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আমরা সমাধান চেয়েছি। এই দেশে আন্দোলনের নাম করে রাস্তায় নাম নামতে হবে, জনগণের হয়রানি করতে হবে এবং আন্দোলনের নাম করে গাড়ি ঘোরাইতে হবে, গাড়ি ভাঙচুর করতে হবে, আন্দোলনের নাম করে আমাকে প্রশাসনিক কর্মকর্তাদের উপর হামলা চালাতে হবে, এই দেশটা তো আমরা চাই না। এরা করছে কারা? এরা করছে দুষ্কৃতিকারীরা। এদের কোনো ধর্ম হয় না, এদের কোনো বর্ণ হয় না, এদের কোনো জাত হয় না। এরা একটাই এদের পরিচয়, এরা দুষ্কৃতিকারী, এরা দাঙ্গাকারী, এরা উগ্রবাদী।
তো এই উগ্রবাদী সকল সনাতনী বা সংখ্যালঘুরা না, এই উগ্রবাদী কোনো সংখ্যালঘু মানুষ না, এই উগ্রবাদীর সংখ্যা খুবই কম। আমরা আমাদের আগের সংবাদ সম্মেলনে আমরা বলেছি যে আমরা একসাথে কাজ করতে, সরকারের সাথে একসাথে কাজ করতে চাই, সাধারণ মানুষের সাথে কাজ করতে চাই, দেশের শান্তি এবং দেশের যে কোনো সুষ্ঠুভাবে যে কোনো কাজ বা কর্ম পন্থার আমরা একসাথে থাকতে চাই। আপনারা আরো জানেন যে হচ্ছে আমাদের কিছু সনাতনী নেতৃবৃন্দদের নামে কিছু দুষ্কৃতিকারী সরকারের সাথে মিশে হোক বা হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের সাথে মিশে হোক, তারা কিন্তু মিথ্যা হয়রানিমূলক এবং পূর্বশত্রুতার জের ধরে তারা মামলা বা হয়রানি। এবং গতকালের সবচেয়ে দুঃখজনক খবর, কিশোরগঞ্জে একটা ফ্যামিলির চারজন সদস্যকে কিন্তু মার্ডার করা হয়। এই যে এগুলো আমরা প্রতিনিয়ত নিউজগুলো পাচ্ছি, এই নিউজগুলা আমরা কি বিচার পাবো না? গত আমরা দেখছি গত পনেরো বছরে আমরা দুই হাজার তেরো সাল দেখেছি, দুই হাজার পনেরো সাল দেখেছি, দুই হাজার একুশ দেখেছি, রক্তাক্ত শারদ দেখেছি, আমরা কিন্তু আজ পর্যন্ত বিচার পাইনি। আমরা বিচারের দাবি জানিয়ে আসছি, আমরা কিন্তু আর রাস্তায় বা কারোর হয়রানি করতে আসি নাই, জনগণের হয়রানি করার জন্য আসি নাই। সংখ্যালঘু সম্প্রদায় আজকে আপনারা দেখছেন আমরা সংখ্যায় কম, আজকে মানুষ সংখ্যালঘু সম্প্রদায় ভীত, এই দুষ্কৃতিকারীদের কারণে সংখ্যালঘু সম্প্রদায় ভীত। আজকে সম্প্রীতি নষ্ট হওয়ার পিছনে যেসব দুষ্কৃতিকারী দায়ী, আমরা তাদের কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ধন্যবাদ সকলকে। আমি মিঠুন ভট্টাচার্য শুভ, আমি বর্তমান কেন্দ্রীয় সভাপতি সনাতন একতা মঞ্চ।
আমরা কি প্রশ্ন করতে পারি এবার?
হ্যাঁ, প্রশ্ন করতে এখন আপনারা প্রশ্ন করতে পারেন।
জি, প্রশ্ন করছি আমি মামুন আব্দুল্লাহ, বাংলাদেশের একাত্তর। আপনাদের সংবাদ সম্মেলন খুবই চমৎকার এবং আপনারা বলেছেন আপনারা নতুন বাংলাদেশ চব্বিশের যে গণজাগরণ এবং সেই বিপ্লব, ছাত্র বিপ্লবের সাথে আপনারা ছিলেন এবং আমরা দেখেছি আপনাদের ধর্মেরও অনেকেই নিহত হয়েছে দেশের এই নতুন স্বাধীনতার জন্য। কিন্তু এই যে সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে যে গতকালকে চট্টগ্রামে যে হামলাটা হলো, আপনারা বারবার বলছেন দুষ্কৃতিকারী, এই দুষ্কৃতিকারী আমরা তো সবাই দেখেছি যে ইসকনের একজন যিনি মুখপাত্র চিন্ময়, তার কারণেই তো তারা সেখানে হামলা করেছে। আমি প্রশ্ন শেষ করি, বলবেন যে এই যে দুষ্কৃতিকারী বলছে, কিন্তু আমরা তো পরিচয় স্পষ্ট দেখতে পাচ্ছি ইসকনের সদস্য, আপনারা কি তাদের এই বলছেন যে হামলা করেছে রাস্তায়, আপনারা কিন্তু নতুন বাংলাদেশের সাথেই আছেন, এই যে তারা অবস্থা তৈরি করলো, এটার সাথে আপনারা কি একমত কিনা, কিংবা এটাকে আপনারা কিভাবে দেখেন ইসকনের এই আন্দোলনকে এবং এটা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা করছে কিনা সেটা একটু বলবেন। এবং আপনারা বলছিলেন যে আপনারা কোথায় কোথায় যেন হামলার শিকার হচ্ছেন, আপনারা একটু বলবেন, স্পেসিফিক একটু বলবেন যে আপনারা কোথায় কবে সেটা হামলার শিকার হয়েছে, তাহলে আমাদের একটু ছোট করে বলুন প্লিজ।
একাত্তর
আপনার প্রশ্নটির জন্য ধন্যবাদ। আপনি খুবই চমৎকার প্রশ্ন করেছেন, কিন্তু কিছু তথ্যে আমার মনে হয়, আমি গতকাল থেকেই বিভিন্ন নিউজ দেখছি, সংবাদ মাধ্যম কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, কিছু কিছু তথ্যে আপনাদের একটু ভুল আছে। সেটি হচ্ছে ইসকন বাংলাদেশের মুখপাত্র কিন্তু কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু না। ইসকন এবং চিন্ময় প্রভু দুটো আলাদা টার্ম। চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু ইসকন বাংলাদেশের সদস্য পদ থেকে ওনাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে ইসকন বাংলাদেশের পক্ষ থেকে, এবং ইসকনের মুখপাত্র হিসেবে উনি কাজ করছেন না, উনি কাজ করছেন বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র হিসেবে। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট আট দফাকে নিয়ে কাজ করছে এবং সেখানে যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান যুক্ত সেই প্রতিনিধিত্ব হিসেবে হচ্ছে ইসকনের যে সদস্য হিসেবে আপনারা বলছেন চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু কাজ করছিলেন। এবং আপনি একটু আগে বললেন যে চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে সেটি ইসকনের আন্দোলন হয়েছে। ইসকন কোনো আন্দোলন করছে না। ইসকন একটি ধর্মীয় সংগঠন, বাংলাদেশের ধর্মীয় সংগঠন অনেকগুলো আছে, ইসকন তার মধ্যে একটি প্লাস ইসকন একটি ধর্মীয় প্রতিষ্ঠান। ইসকন, রামকৃষ্ণ মিশন, প্রণব মঠ, শঙ্কর মঠ, এগুলো সবগুলোই হিন্দুদের এক একটি ধর্মীয় প্রতিষ্ঠান। এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো থেকে ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নির্দেশনাতে লেখা আছে যারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত সরাসরিভাবে গেরুয়া পোশাক যারা পরে বা মহারাজ বর্গ যারা আছেন ওনারা কোনো ধরনের আন্দোলনের সাথে যুক্ত হতে পারেন না। এগুলো প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানের নীতিমালার মধ্যে অন্তর্ভুক্ত। সেই নীতিমালার উপেক্ষা করে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু যখন সনাতনী স্বার্থে আন্দোলনের সাথে যুক্ত হন তখন ইসকন ওনাকে ইসকনের সদস্য থেকে বহিষ্কার করে এবং ইসকনের আন্দোলন এটা বলা যায় না, এটা সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়ের একটি আন্দোলন ছিল আট দফাটা। উনি সেখানে সম্মিলিত সনাতন জাগরণ জোটের হয়ে মুখপাত্র হিসেবে কাজ করছিলেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু যে মামলাটাকে কেন্দ্র করে কালকে চট্টগ্রামে বিভিন্ন স্থানে হামলা হয়েছে বলে আপনারা বলছেন, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর অনুসারী কিছুজন হয়তোবা এই হামলার সাথে যুক্ত থাকতে পারে, সেটি প্রমাণ সাপেক্ষ। এবং সেক্ষেত্রে আপনাদেরকে আরেকটা কথা বলি যে যারা হামলাকারী, যারা দুষ্কৃতিকারী, তারা কোনো ধর্মের হতে পারে না, তারা কোনো জাতের হতে পারে না, তাদের একটাই পরিচয়, তারা দুষ্কৃতিকারী। প্রমাণ সাপেক্ষে যারাই এই হামলার সাথে যুক্ত তাদের প্রত্যেকের শাস্তি হোক, এটাই আমরা সকলে চাই।
কিন্তু ভাইয়া বলছিল যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কারা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে?
আচ্ছা, এই ক্ষেত্রে আহ, না, এটার উত্তর আমি একটু আপনাকে আমি দাঁড়ান, আমি একটু আপনাকে এই প্রশ্নের উত্তর একটা কথা বলি।
একটু ভাইয়ার কাছে
আপনারা অনেকেই জেনে থাকবেন বা সুশীল সমাজের কাছে কিন্তু এই একটা বিষয় স্পষ্ট যে বলে রাজায় রাজায় যুদ্ধে মাঝখান থেকে কিছু সুবিধাবাদী এসে আহ ফায়দা লুটে নেয়। তো আট দফা আন্দোলন ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের আন্দোলন এবং তার আন্দোলনের দাবিটা পেশ করা হয় সরকার পক্ষের কাছে।
শহীদ শহীদ মিনার কি জানাজা?
সরকার পক্ষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মাঝামাঝি কিছু স্বার্থান্বেষী মহল এটাকে সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ দিতে চাচ্ছে নিজেদের সুবিধার্থে।
তার জানাজা দাঁড়াই
তো সেই কারণে এই দুটো বিষয় সম্পূর্ণভাবে আলাদা। সংখ্যালঘু সম্প্রদায় সর্বদাই চেয়ে এসেছে। আমরা যখন গত নয়ই আগস্ট রাজপথে শাহবাগে আন্দোলন শুরু করেছিলাম এবং দশই আগস্ট সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আট দফা নিয়ে আন্দোলন চলছিল, তখন কিন্তু আমরা রাজপথের কর্মসূচি করেছি এবং সরকারের পক্ষ থেকে যখন আমরা আশ্বাস পেয়েছি যে ওনারা এই বিষয় নিয়ে কাজ করতে ইচ্ছুক, তখন কিন্তু রাজপথের আন্দোলনটা আমরা স্থগিত করেছি এবং বিভিন্ন জায়গায় প্রতিবাদ সমাবেশ চলমান ছিল।
আচ্ছা, আপনি একটু বলবেন গ্রেফতারকৃত নেতাদের কথা, দু একজনের নাম বলবেন এবং এটা কোন কোন মামলায় আছে সেটা একটু বলবেন।
এটার সাথে একটু অ্যাড করি যে চারজনের হত্যা কথা বললেন কিশোরগঞ্জে, এটা হচ্ছে কিশোরগঞ্জের ভৈরবে ভাইয়া বললেন যেটা, এই চারজন আমরা জানি পুলিশ বলেছে এই চারজন যখন মারা গেছে দরজার ভেতরে লাগানো ছিল, দরজার ভেতরে ইয়া সিটকিনি লাগানো ছিল এবং পুলিশ ধারণা করছে যে আপনার এখানে স্ত্রী এবং সন্তানদের হত্যা করার পর সে নিজে আত্মহত্যা করছে।
ভাই ভাই এটা একটা দিয়েন, ওখানে যাই না, টান দিলে সব চলে যাবে।
তাহলে আপনি এটা কিভাবে ব্যাখ্যা করবেন একটু বলবেন? এটা কি কোনো মুসলিম মানে হিন্দুকে মেরেছে কিনা, এটা কিভাবে আপনি দাঙ্গা বলছেন? একটু আমাকে একটু আপনি
এটা কোনো ধর্মীয় দাঙ্গায় কিনা?
প্রথম যেটা আপনার প্রথম প্রশ্ন ছিল দাঙ্গাকারী কারা, এটা হচ্ছে প্রথম প্রশ্ন ছিল। আচ্ছা, দাঙ্গাকারী কারা এটা যদি মানে আমাদের কি বলে দেওয়া লাগে, ভাই আমি আসলে খুব এই কথাটা খুব কষ্ট পাই না। আমরা কিন্তু গত রক্তাক্ত শারদ দেখছি, এখানে ইকবাল নামে একজন, ওনাকে বলা হচ্ছে মানসিক রোগী। আমরা কিন্তু এর আগেও কিন্তু পাবনার সাথিয়া দেখছি, এরপরে আপনি গায়ে গোবিন্দগঞ্জে যান, গাইবান্ধা যে বাগদা ফার্ম দেখেছি। এই দুষ্কৃতিকারীর আসলে পরিচয়টা যদি আমি নাম দিয়ে দিই তাহলে বিভিন্ন নামে থাকে, এখন তাদেরকে আমি বা কি দলের সাথে সংযুক্ত করবো, এটা ঠিক না।
দাঙ্গাটার সংজ্ঞাটা কি? এটা কি দাঙ্গা কিনা?
Let me finish first, let me finish first.
এটা কি দাঙ্গা কিনা?
এরপরে আমি
একটা ব্যক্তির নাম দেন না, সমগ্র মুসলমানের নাম।
আমরা কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কিন্তু কোনো ধর্মীয় কারণ নাম দিই নাই। আর হচ্ছে পাবনা সাথিয়া, এটা কিন্তু আমিও দেখেছি, আপনাদের মাধ্যমে আমরা পাইছি। আমি কিন্তু বলছি আমরা হয়তো খুব খারাপ লাগছে যে এইভাবে
প্রশ্নটা তো ঘুরে যাচ্ছে।
পয়েন্টটা একটু ঘুরাই দিচ্ছে না
মৃত্যুটা মৃত্যুটা এইভাবে মৃত্যুটা, এখানে আমি দাঙ্গা
আপনি
ভাইয়া,
করি না।
লাইনে ওই বিষয়টার কথা বলেন না,
একটু বলি, আপনাকে বলি, আপনি তো পিওভিটা ঘুরাই দিচ্ছেন,
এভাবে সংবাদ সম্মেলন করেছিলেন?
ঘুরে ঘুরে ঘুরে
পুরো প্রশ্নের উত্তরটা কিন্তু ঘুরাই দিচ্ছেন আপনাকে যেই প্রশ্নটা করা হয়েছে সেই উত্তরটা স্পেসিফিক হতে হবে।
আমি ছোট একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনারা আপনারা বলছেন যে আমার দেশে
আমরা আমরা বলেছি আপনারা যদি সোশ্যাল মিডিয়া ফলো করেন, আমি কিন্তু একটা কথা বলছিলাম বক্তব্যে যে আমরা কিছু মেসেজ ফলো করেছি বা কিছু রিপ্লাই ফলো করেছি যেখানে বলা হয়েছে আমরা কোনো বাংলাদেশের নাগরিকই না। এখন এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন বা আমরা কিভাবে দেখছি?
আপনাকে
এখানে আমি দাঙ্গা না, আমরা দাঙ্গা
আপনাকে তো বলা হয়নি ভাই আপনারা বাংলাদেশের নাগরিক কিনা বা এই ধরনের কোনো কোশ্চেন কিন্তু আমরা করিনি আপনাকে। আপনাকে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা
আপনারা এখানে যে কথাটা বলেছেন এই কথার উপরে একটু আসেন। আপনারা বলছেন যে আপনারা বাংলাদেশের নাগরিক না
আপনি নাকি হেনস্থার শিকার হয়েছে, কোথায় কিভাবে হেনস্থা?
দাঁড়ান, ওটা পরে আগে মৃত্যু নিশ্চিত করেন।
কোন কোন মিডিয়া মন্ত্রী বলেছে? আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং গুজরাট, আপনারা বলেছেন যে বাংলাদেশের মুসলিমরা আপনাদের সংখ্যালঘুদের উপর
দাঁড়ান দাঁড়ান, আরে ভাই বসেন না।
আমরা কিন্তু কোনো ধর্মীয়, আমরা কিন্তু মুসলিম বলিনি,
সংখ্যালঘুদের উপরে বিভিন্ন ধরনের হামলা হচ্ছে।
ভাই ওটা বসেন, ওটা
আমরা কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান স্পেসিফিক কোন ধর্মীয় নাম নিই নাই, আমরা দুষ্কৃতিকারী বলেছি।
আপনি যেটা আপনি যেটা বলেছেন আপনি যেটা বলেছেন আপনি যেটা বলেছেন আমার উত্তরটা
আপনারা বিভিন্ন মানববন্ধনে জাতীয় প্রেস ক্লাবের সামনে
যারা বিভিন্ন মানববন্ধনে বলছে এটা তাদের ব্যক্তিগত মতামত,
আপনি যেটা বলেছেন আপনি যেটা বলেছেন আপনারা এগারো সালের একটা তথ্য নিয়ে এগারো সালের একটি তথ্য নিয়ে আপনারা কিছু কথা বলছেন এবং আপনারা যে কথাগুলি বলছেন এই কথাগুলি কিভাবে আপনারা বলতে পারেন?
ভিডিও আছে তো, আপনারা সংখ্যালঘু বলেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে কোথাও নীলফামারী মারছে, কোথাও কিন্তু আশেপাশে মারে নাই, আপনাদেরকে গ্রেপ্তার করে নাই, এগুলা আপনাদের।
উনিশশো বাহাত্তর সনে
আচ্ছা, আপনার
উনিশশো বাহাত্তর সনে বাহাত্তর সন থেকে আপনারা জন্মগ্রহণ করেননি। আপনারা এখানে যারা আছেন তার মধ্যে মধ্যে হয়তো একজন বা দুইজন আছেন বাহাত্তরের আগে জন্ম,
আচ্ছা, আপনারা
বাহাত্তরের আগে জন্ম। বাহাত্তরের সংবিধানের কথা যেটা বলেছেন, অনুচ্ছেদ তিনের দুইয়ের ক কি পড়েছেন একবারও? যে কে কি আছে সেটা সেটাও জানেন না আপনারা। আপনারা যে কথাটা বলেছেন এগারো সালে যে একটা তথ্য দিয়েছেন, এই কথাটি আপনি আপনার সংবাদ সম্মেলনে পড়েননি, এড়িয়ে গেছেন কেন? এক। দ্বিতীয়ত, গুজরাট এবং আসাম প্রদেশে যে ঘটনা গণহত্যা হচ্ছে এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য আসছে না কেন? আপনারা বলছেন আমার দেশের সংখ্যালঘুদের উপর আমরা হামলা করছি, এর উত্তরটা এখন আমাকে দিন এবং আমরা জাতি জানতে চাই।
জি, এটা একটু বলেন।
আচ্ছা,
এবং একই সাথে বিশ্বজিৎ হত্যা যে হলো ওই সময় আপনারা সংবাদ সম্মেলন করেননি, এখন
ওই যে মৃত্যুটা, হ্যাঁ
আচ্ছা,
মানে কেন করছেন এটা একটু বলবেন।
আর
ঠিক আছে,
ঠিক আছে,
একটু সাথে অ্যাড করে দিই, আপনাদের এই সংগঠনটি ছয় বছর আগে প্রতিষ্ঠিত, ছয় বছর পরে এসে কেন এই সময় আপনারা সংবাদ সম্মেলন করছেন?
জি, এটার উত্তর দিবেন।
ঠিক আছে।
এবং আরেকটা বিষয় আমি আপনাকে বলি, যদি কাউকে গ্রেপ্তার করা হয় পুলিশ সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত করে তার একটা বিষয় করবে। তার মুক্তির জন্য পুরো আপনারা কি করেছেন যে আপনার রাজপথ অবরোধ করা হবে, একদম কর্মসূচি দেওয়া হয়েছে, এটা একটা বিষয়। কিন্তু আরেকটা বিষয় আপনারা কিন্তু কখনো কিন্তু বলেন নাই, যখন দুর্গাপূজা হলো, এবারে দুর্গাপূজায় সবচেয়ে বড় সাপোর্ট কিন্তু বাংলাদেশের মানুষ দিয়েছে আপনাদেরকে, সবচেয়ে বড় সাপোর্ট। এবং সেখানে
আমরা সেটা স্বীকার করি এবং দুর্গাপূজায় আমরা কিন্তু একসাথে
বাংলাদেশের সর্বস্তরের মানুষ সাপোর্ট দিয়েছে, তার মানে
আউড়ে ফেলবে তো একসাথে দিলে।
একটা করে প্রশ্নগুলোর উত্তর দেন ভাই, একটা করে দেন, পারলে প্রশ্ন উত্তর দেন, তারপর আরেকটা
হচ্ছে আপনারা সাপোর্ট পেয়েছিলেন।
না না, উনি উনি
দেন,
যেগুলো বললেন যে একজন সাংবাদিককে মানে মুক্তির জন্য তদন্তের আগে কেন মুক্তি
হ্যাঁ,
সব প্রশ্নগুলো তো এলোমেলো হয়ে যাবে।
দিতে হবে? আইনের কেন দিতে হবে?
ভাইয়া বলি, ফাইনালি মুসলিমদের পক্ষ থেকে আপনারা কোনো নির্যাতিত হচ্ছেন নাকি শুধু একটা একটা গোষ্ঠী কর্তৃক নির্যাতিত হচ্ছেন?
কেন আন্দোলন করতে হবে?
আচ্ছা, আমি কি এবার প্রশ্নগুলোর উত্তর দেওয়া শুরু করবো ভাইয়া? আপনারা যদি একটু নীরব থাকেন আমার হ্যাঁ, আপনারা যদি আপনারা যদি একটু নীরব থাকেন আমার প্রশ্নগুলোর উত্তর দিতে একটু সুবিধা হয়।
জি সুস্মিতা প্লিজ শুরু করেন আপনি।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। প্রথমত, আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন, মাইনরিটি রাইটস মুভমেন্ট, আমরা আট দফা দাবি পেশ করেছি নয় আগস্ট। আপনাদের অনেকেরই প্রশ্ন আছে যে আমরা এতদিন কোথায় ছিলাম। এটাই তো আপনাদের প্রশ্ন যে আমরা এতদিন কোথায় ছিলাম, এতদিন কোনো সংবাদ সম্মেলন আপনারা দেখেননি কেন? নয় আগস্টের পরে কেন আট দফা নিয়ে এত কথাবার্তা হলো? প্রথমত, আমরা জুলাই বিপ্লবটা কেন করেছিলাম? আন্দোলনের নাম ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলন অর্থাৎ
তাহলে আপনার তো বৈষম্য,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কিন্তু আপনার মঞ্চে নিয়ে আসছেন কেন?
আমি তো শেষ করি এখন, আমি তো শেষ করি। বৈষম্য বিরোধী আন্দোলন, অথচ বৈষম্য বিরোধী আন্দোলন মানে কি কারোর সাথে কোনো ধরনের বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যখন আমরা স্বৈরাচারী সরকারের পতন করেছি, নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখেছি, তখন কারোর সাথে বৈষম্য হবে না এমন একটা স্বপ্নই বা এমন একটা আশাই আমরা রেখেছিলাম। গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায়, আপনারা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি সংবাদ সম্মেলন দেখেছেন, সেখানে ওনারা দুই হাজার দশটা ঘটনার কথা উল্লেখ করেছে যেগুলো রাজনৈতিক হামলা ছিল না। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর দুই হাজার দশটা জায়গায় হামলা হয়েছে যা বর্তমানে এখন পর্যন্ত চলমান। সেই কারণে আমরা পাঁচই আগস্টের পরে যখন পুরনো বৈষম্যের শিকার পুনরায় হচ্ছি, তখন আমরা আট দফা দাবি নিয়ে সোচ্চার হয়ে জোরালো ভাবে রাজপথে কর্মসূচি ঘোষণা করেছিলাম নয় আগস্ট। প্রথম কথা। দ্বিতীয় কথা, বিশ্বজিৎ হত্যার কথা আপনারা বললেন। আপনারা বিশ্বজিৎ হত্যার কথা যদি বলেন, সেই ক্ষেত্রে আপনারা এটাও যুক্ত করেছেন যে এখানে কেউ আমরা বাহাত্তরের সংবিধানের সময় জন্মাইনি। একদম সত্য কথা। ঠিক সেইভাবে বিশ্বজিৎ যখন হত্যা করা হয় তখন আমি স্কুলে পড়ি, তখন আমি স্কুলে পড়ি তখনকার সময় সময় যারা শিক্ষার্থী ছিল বিশ্ববিদ্যালয়ে কিংবা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, তারা ওই সময়ও আন্দোলন করেছে। আপনারা যদি সেই ভিডিও ফুটেজ চান বা ছবি চান, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু আমরা আরেকবার বলি, বিগত তিপ্পান্ন বছরে কোন সরকার, আমরা বারংবার একই কথা প্রত্যেকটা আন্দোলনের সমাবেশে এই কথাটাই বারংবার বলি যে তিপ্পান্ন বছরের কোন সরকারই, আমরা কোনো একটি দুইটি রাজনৈতিক দলকে মানে ইন্ডিকেট করছি না, তিপ্পান্ন বছরে কোন সরকারই কিন্তু আমাদেরকে সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা দিতে পারেনি।
সেই কারণেই আমাদেরকে পুনরায় নয় আগস্ট থেকে রাজপথে সক্রিয়ভাবে নামতে হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, আপনারা বলতে পারেন যে আমাদের আট দফা কি অনেকে হয়তো বা জানেন না, বা আমরা নিজেদেরকে সংখ্যালঘু শব্দটা কেন বলছি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে
আপা এই সংজ্ঞাটা দিয়ে না, আপনাকে একটু মৃত্যুটা নিশ্চিত করেন, সংজ্ঞাটা পরে আসেন।
না, আমি আমি বলছি আমি বলছি আমাকে একটু শেষ করতে দেন।
আপনি বলেন।
একটা রাষ্ট্রে ধর্মীয় মতবাদের ভিত্তিতে বা ধর্মীয় মতানুসারের ভিত্তিতে যারা সংখ্যায় কম, তাদেরকে কি আপনি সংখ্যা গুরু বলবেন? অবশ্যই না। কিন্তু বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী তারা বাংলাদেশের সংখ্যায় কম, তারা সংখ্যালঘুই তো, শব্দের ভিত্তিতে তো তারা সংখ্যালঘুই। এট the same time আপনারা যদি ভারতের বা আসাম আসামের ত্রিপুরার কথা বলতে বলেন, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের বাইরে থেকে মানে আপনারা বাংলাদেশের বাইরে থেকে বিচার করছেন, বাংলাদেশের ভিতরকার কথা কেন বলছেন না?
আপনারা যে অপপ্রচার চালিয়েছেন চট্টগ্রাম থেকে বা ইন্ডিয়ার আর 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 টিভিতে, সেইটা সেই প্রসঙ্গে আপনার আপনাদের মতো আপনারা যে আর টিভিতে
আমি আমি বলছি, আমাকে একটু শেষ করতে,
চাচা চাচা
ইন্ডিয়ান আর আর চ্যানেলে আপনারা যে
আমাকে
চাচা শেষ করে না চাচা
অপপ্রচার চালিয়েছেন এটার কারণটা কি?
আচ্ছা আমাকে
চাচা শেষ করে।
আরেকটা আরেকটা কথা বলছেন, গত তিপ্পান্ন বছরে আপনাদেরকে কেউ সুরক্ষা দিতে পারে নাই, সবাই আপনাদেরকে নির্যাতন করছে।
আচ্ছা এখানে আমি বলি, তিপ্পান্ন বছরের সুরক্ষা দিতে পারেনি এবং নির্যাতন দুইটা টার্ম কিন্তু আলাদা। নির্যাতন করে দুষ্কৃতিকারীরা, সুরক্ষা দেওয়ার
ভাই, একটা কাগজ লাগবে। Thank you.
আপনারা যে দুষ্কৃতিকারী কাদেরকে বলছেন?
দায়িত্ব রাষ্ট্রের।
হ্যাঁ, এটাই দুষ্কৃতিকারী কারা?
যারা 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 দাঁড়ান,
বারবারই আমি ভাইয়ের কাছে একটু আসতে চাচ্ছি, সুস্মিতা প্লিজ, আমি একটু ভাইয়ের কাছে আসতে চাচ্ছি। ভাই, আপনি বারবার উল্লেখ করছেন দুষ্কৃতিকারীরা, দুষ্কৃতিকারী কারা?
কারা
আজকে স্পেসিফিক বলুন।
আমার আমার কোশ্চেনটা ছিল যে তদন্তের আগে একজন আসামিকে যখন পুলিশ গ্রেপ্তার করে তার মুক্তির দাবিতে রাজপথে কর্মসূচি এবং আপনার সমস্ত কিছু ঘেরাও করা এবং কোর্টে বিক্ষোভ করা, এটাকে আপনারা সমর্থন করেন কিনা?
আচ্ছা
এক এক আমার আরেকটা বিষয় আছে আপা।
ভাই?
এবং
দুষ্কৃতিকারী
আচ্ছা, আরেকটা বিষয় আছে আপা, এই গ্রেপ্তারের পরে একটা দেশের মানে আমাদের প্রতিবেশী দেশ তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনারা কি স্টেটমেন্টকে সমর্থন করেন কিনা? আমাদের রাষ্ট্র বলেছে যে এটি হচ্ছে আমাদের অভ্যন্তরীণ বিষয়, বাইরে কেউ এখানে হস্তক্ষেপ করতে পারে না। আপনাদের স্পষ্ট অবস্থানটা কি?
আচ্ছা
আসলে কি আমাদের এই বিষয়ে বাইরের কোনো হস্তক্ষেপ আপনারা প্রত্যাশা করেন কিনা?
আচ্ছা, প্রথমত আপনি যে জিজ্ঞাসাটা করেছেন, একটা মামলা চলমান, সেই মামলাটা তো আইন দেখবে, আইনি কার্য কার্যক্রম, তাই না? তো সেই দিক থেকে আইনের কোনো কার্যক্রমে সংখ্যালঘু সম্প্রদায় হস্তক্ষেপ করে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যে কথাটা বললেন যে ওনাকে গ্রেফতারকে কেন্দ্র করে আমরা সব জায়গায় মানে আন্দোলন করেছি, this is not the truth, এটা সত্য ঘটনা না।
তাহলে আন্দোলনের মূল কারণ কি ছিল?
আমি বলি আমি বলি পরশুদিন, গত পরশুদিন
কোর্টে খালি কোর্টে ঘেরাও করা
আড়াই ঘন্টা।
আড়াই।
গত পরশুদিন বিকেল বেলা, আপনাদের তথ্যটা ভুল আছে, আড়াই ঘন্টা না, আমরা সেখানে ছ ঘন্টা উপস্থিত ছিলাম ডিবি অফিসের সামনে। আপনাদের তথ্যে অনেকটা মিসকমিউনিকেশন আছে, আমি আমি শেষ করি, আচ্ছা ঠিক আছে, আমি একটু শেষ করি।
এটা এটা ডিবিতে না, ডিবিতে না, এটা চট্টগ্রামের কথা বলছে, এটা চট্টগ্রাম রোডের কথা বলছে, ডিবি ডিবি কার্যালয়ের কথা বলে নাই।
সেটা হচ্ছে আপনাদের গত পরশুদিন চিন্ময় প্রভুর এগেইনস্টে মামলা হয় অক্টোবরের লাস্ট উইকে, এবং উনি বর্তমানে জামিনে মুখ মানে ছাড়া পেয়েছিলেন, এবং তারপর জামিনের উনি যখন ই করেছিলেন, সরাপুর সমাবেশে করেছিলেন গত শুক্রবারে, সমাবেশ থেকে ফেরার পথে ওনাকে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পরিচয় দিয়ে কেউ মাইক্রোবাসে তুলে নেয়, হায়াতে তুলে নেয়। ওনাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে কেন নিয়ে যাওয়া হচ্ছে, গ্রেফতার করা হয়েছে না ইন্টারোগেশনে আনা হয়েছে, এই বিষয়ে কোনো সঠিক তথ্য আমাদের কাছে ছিল না। এট the same time উনি, আমি বলেছি ইতিমধ্যে যে উনি চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ হওয়ার কারণে চট্টগ্রামে যারা